বড় আবেদ, অনেক বড় আলেম, তাকে ইসলামের দুশ্মনেরা তোহমাত দেয়, অমুকের দালাল তমুকের দালাল। ফরিদউদ্দিন মাসুদ আল্লাহ আল্লাহ রসুলের দালাল, অন্য কারো দালালি ফরিদউদ্দিন মাসুদ করে না। ফরিদউদ্দিন মাসুদ কারো স্বার্থ সিদ্ধি করে না।
শাহবাগী তথাকথিত আল্লামা ফরিদউদ্দিন মাসুদ সম্পর্কে সাফাই গাইতে গিয়ে আপনি নিঃসন্দেহে কোরআন হাদিসের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন। শাহবাগী ফরিদউদ্দিন মাসুদ, যিনি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের সুস্পষ্টভাবে শাহবাগ থেকে ফাঁসির দাবির ঘোষণা করেছিলেন, এই শাহবাগী ফরিদউদ্দিন মাসুদ যিনি আলেম ওলামাদের বিরুদ্ধে গিয়ে টঙ্গী ময়দানে একতাতিদের পক্ষ বাদিত্ব করে তার নির্দেশে অসংখ্য ছাত্রদের উপর একুশ সালে হামলা করা হয়েছে, এই শাহবাগী ফরিদউদ্দিন মাসুদ জামাত সহ হেফাজতের ব্যাপারে সরকারের কাছে চিঠি লিখেছেন তাদেরকে নিষিদ্ধ ঘোষণা করার। এই শাহবাগী ফরিদউদ্দিন মাসুদ যিনি ওই একাত্তর টেলিভিশনের নাস্তিকদের সাথে টকশো বসে আলেমদের বিরুদ্ধে অবস্থান নিয়েছিল, আর সেই শাহবাগী ফরিদউদ্দিন মাসুদের সাফাই গাইতে গিয়ে চরমোনাই পীর সাহেব আপনি যেই বক্তব্য দিয়েছেন, এটা সুস্পষ্টভাবে আপনি সেই শাহবাগের পক্ষপাতিত্ব করে আপনি শাহবাগী বলে নিজেকে প্রমাণিত করেছেন। আমরা তো আপনাকে আগে অনেক শ্রদ্ধা করতাম, আপনি একজন বলিষ্ঠ কণ্ঠস্বর, বাতিলের বিরুদ্ধে অবস্থান নেওয়া একজন পীর সাহেব, যিনি অন্য অন্য মানুষের মতো নয়। কিন্তু আপনার এই বক্তব্যের মাধ্যমে সুস্পষ্ট হয়ে গিয়েছে আপনি শাহবাগীদের পক্ষপাতিত্ব করে হাজারো হক্কানি, হাজারো আলেমদের বিরুদ্ধে অবস্থান নিয়ে আপনি মিথ্যার আশ্রয় নিয়েছেন, বাতিলের আশ্রয় নিয়েছেন। আজ শাহবাগী সেই ফরিদউদ্দিন মাসুদ বড় আল্লামা, এটা সবাই স্বীকার করি। শয়তানও তো বড় আল্লামা ছিল, শয়তান তো কম জান্নাওয়ালা ছিল না। প্রতিবাদী না হলে, মুজাহিদি মানসিকতা না থাকলে কোরআন হাদিসকে তাহরিফ করাটা খুবই সহজ হয়, যেটা আপনাদের মাধ্যমে সম্ভব। আপনি সেই শাহবাগী ফরিদ উদ্দিন মাসুদের সম্পর্কে বলতে গিয়ে কি বললেন?
তাকে ইসলামের দুশ্মনেরা তোহমাত দেয়, অমুকের দালাল তমুকের দালাল। ফরিদউদ্দিন মাসুদ আল্লাহ আল্লাহ রসুলের দালাল, অন্য কারো দালালি ফরিদউদ্দিন মাসুদ করে না।
ফরিদউদ্দিন মাসুদকে যারা দালাল বলবে তারা হচ্ছে ইসলামের দুশ্মন। আরে মিয়া, আল্লামা জুনায়েদ বাবুনগরী ফরিদউদ্দিন মাসুদকে দালাল বলেছে, আল্লামা মামুনুল হক সাহেব ফরিদউদ্দিন মাসুদকে দালাল বলেছে। তার মানে কি আপনি বলতে চাচ্ছেন আল্লামা জুনায়েদ বাবুনগরী ইসলামের দুশ্মন, আল্লামা মামুনুল হক সাহেব ইসলামের দুশ্মন? আপনি কি বোঝাতে চাচ্ছেন? আপনার এই সব ভণ্ডামি দালালি বন্ধ করুন, বন্ধ করুন। জাতির সামনে এসে প্রকাশ্যে ক্ষমা ঘোষণা, ক্ষমা চান। আপনি আপনার কি হয়েছে বুঝি না, আপনি কোন পক্ষপাতিত্ব করছেন?
শাহবাগীদের পক্ষপাতিত্ব নতুন করে শুরু করলেন। আপনি আবার বলেছেন কি যে এই ফরিদউদ্দিন মাসুদের মাদ্রাসার উপরে যদি কেউ চোখ তুলে চোখ উফড়ে ফেলবেন।
এই মাদ্রাসার দিকে, এই প্রতিষ্ঠানের দিকে কেউ চোখ তুলতে যান, আপনি ভাবেন না আপনার চক্ষু আপনার সাথে থাকবে, তেমন চক্ষু পড়িয়ে গেছে। দখলের বিরুদ্ধেই রাজপথে ঝাঁপিয়ে পড়ছিলাম, তখন তুমি কোথায় ছিলা? হ্যাঁ, ওই সমস্ত কারফিউ ভেঙ্গে যখন রাস্তায় নামছি, তখন জীবনের মায়া ত্যাগ করিয়ে তারপর রাস্তায় নামছি।
আপনি ওই পাঁচই আগস্টে মাঠে নেমেছেন আর বাকিগুলো আঙ্গুল চুষেছে। আপনি তো সেই পীর যিনি ফাঁকা মাঠে গোল দিতে পারেন। আপনি বলছেন পাঁচ তারিখে আপনি লং মার্চেও ছিলেন, আপনি ভাষণ দিয়েছেন। আপনি তো শেখ হাসিনার বা আওয়ামী লীগের ভাগ বাটোয়ারার মধ্যে কমতি হয়েছে তখনই না আপনি আওয়ামী লীগের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন। আপনি বরিশালে নির্বাচন করলেন, তখন আপনাকে আঘাত করলো, আপনাকে মেয়র পদে রাখতে দিল না, আপনাকে মেয়র হতে দিল না, তখন আপনি আওয়ামী লীগের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন। আপনি তো এর আগে আওয়ামী লীগের পক্ষপাতিত্ব করছেন। যখন আপনার স্বার্থ আওয়ামী লীগ থেকে উদ্ধার হয় নাই তখন আপনি প্রকাশ্যভাবে আওয়ামী লীগের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন। অন্যথায় এর আগে আপনি আওয়ামী লীগের পক্ষপাতিত্ব করেছেন, আওয়ামী লীগের দালালি করেছেন। আর সেই ভাষণ আপনি এখন দিচ্ছেন যে আপনি পাঁচ তারিখে অনেক কিছু করে ফেলেছেন আর বাকিগুলো আঙ্গুল চুষছে। এইসব ভণ্ডামি, এইসব অযৌক্তিক, এইসব ভিত্তিহীন, এইসব নোংরামি কথা ছেড়ে দিয়ে হক্কানি আলেমদের সাজেশন মেনে চলুন। আপনার উস্তাদ সমতুল্য আল্লামা জুনায়েদ বাবুনগরী তিনি ফরিদউদ্দিন মাসুদকে দালাল বলেছেন। আল্লামা মামুনুল হক সাহেব আপনার বাবার ওস্তাদ শাইখুল হাদিস আজিজুল হক সাহেবের সন্তান আল্লামা মামুনুল হক সাহেব, তিনারা ফরিদউদ্দিন মাসুদকে দালাল বলেছেন। আর আপনি বললেন যারা তাকে দালাল বলবে তারা ইসলামের দুশ্মন। আপনি কি কখনো ভাবছেন আপনার ওস্তাদ আল্লামা জুনায়েদ বাবুনগরী ফরিদউদ্দিন মাসুদকে দালাল বলেছে? আপনি কোথায় থেকে এসেছেন? আপনি কি প্রমাণ করতে যাচ্ছেন? নিঃসন্দেহে আপনি নিঃসন্দেহে আপনি আলেমদের সাথে এবং বাংলাদেশের হক্কানি ছাত্র তলাবা আলেমদের সাথে চরমভাবে ধৃষ্টতার পরিচয় দিয়েছেন। আপনাকে আগে শ্রদ্ধার সাথে দেখেছি, এখনও দেখব যদি আপনি আপনার বক্তব্যকে প্রত্যাহার করেন এবং অনলাইনে এসে সুস্পষ্টভাবে ক্ষমা চান। অন্যথায় জাতি আপনাকে আগেও চিনেছে, এখনও চিনে রাখবে। মনে রাখবেন, আপনার কারণে আপনার কারণে এখন ইসলামিক ঐক্যের একটা বাধা হয়ে দাঁড়িয়েছে। সমস্ত ইসলামিক দলগুলো যখন ঐক্যবদ্ধ হয়ে ইসলামিক সরকার গঠনের পিছনে লেগেছে, আপনি তখন এর বিরুদ্ধে অবস্থান নিয়ে বিভিন্ন ধরনের শর্ত আরোপ করে দিচ্ছেন। আপনি জামাতকে, আমি কওমি মাদ্রাসার ছাত্র, হাটহাজারীর ছাত্র, জামাতের ভিন্ন আকীদা আছে এটা আমিও মানি, কিন্তু জামাতের সাথে ঐক্যবদ্ধতার চিন্তা না করে আপনি সেই ভিন্ন কয়েকটা আকীদা নিয়ে সেই বৃহত্তম ঐক্য নষ্ট করতে চাচ্ছেন। আপনি ফরিদউদ্দিন মাসুদের পক্ষপাতিত্ব করলেন, যিনি শাহবাগী নাস্তিকদের স্পষ্টভাবে পক্ষপাতিত্ব করছে, সেই ফরিদউদ্দিন মাসুদকে আপনি আপন করে তালই বলে নিজের দিকে টেনে নিতে পারেন, কিন্তু জামাত ইসলামের কয়েকটি ভিন্ন আকীদা সেগুলোকে মাইনাস করে আপনি তাদেরকে বুকে টেনে নিতে পারেন না। তাদের বেলা ফরিদউদ্দিন মাসুদের ক্ষেত্রে কুরু আর জামাত ইসলামের ক্ষেত্রে মাকরু। আপনার ব্যক্তি স্বার্থে চিন্তাটা বেশি করেন, বৃহত্তম স্বার্থে চিন্তাটা করেন না, ইসলামের স্বার্থের চিন্তা আপনি করেন না। আপনাকেও তেরো সালে হেফাজতের একটি বিশাল সমাবেশ করা হলো হাটহাজারী মাদ্রাসায়, আপনারা সেইখানে উগ্রতার পরিচয় দিয়ে ঘর থেকে বেরিয়ে আসলেন। আল্লামা আহমদ শফী সাহেব আপনাদেরকে ডেকে নিয়ে বলেছে, আপনাদের উস্তাদ উস্তাদ হয়ে আপনাদের মতো ছাত্রদেরকে বলেছে যে তোমরা যা করলা তোমাদেরকে মাফ করে দিলাম, ভবিষ্যতেও যা করবা মাফ করে দিব, ভবিষ্যতেও যা হবে সবই মাফ করে দিয়েছি। তার মানে আপনি মনে করিয়েন না আল্লামা আহমদ শফী সাহেব আপনাকে প্রশংসা করছে, আপনাদের প্রশংসা করছে, এটা মনে করিয়েন না। আপনারা যে কত বড় হিংসাত্মক এবং সেলফিশ মানুষ ছিলেন, স্বার্থের উদ্ধারের জন্য আপনারা সব কিছু করতে পারেন।